ইসকন নেতা চিন্ময়কে ফাঁসি দেওয়ার ঘোষণা দিতে চলেছে আদালত। তাছাড়া চিন্ময়ের ফাঁসির দাবিতে উত্তাল হয়ে উঠেছে দেশের বিভিন্ন প্রান্ত। সম্প্রতি রাষ্ট্রবিরোধী একটি মামলায় ইসকনের গুরুত্বপূর্ণ নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করেছে পুলিশ। বর্তমানে তিনি কারাগারেই রয়েছে। জামিনের জন্য তাকে চট্টগ্রাম আদালতে তোলা হলে সেখানে তার জামিন নামঞ্জুর করা হয়। এদিকে রাষ্ট্র সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির এই মূল হোতাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোতে দেশের মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তারা চিন্ময়ের ফাঁসির দাবিতে আন্দোলন করছে। মুসলিম জনতার পাশাপাশি অন্যান্য ধর্মের লোকজনও আন্দোলনে উপস্থিত হয়েছে। বাংলাদেশের জামায়াত ইসলামীর নেতারা চিন্ময়কে কারাগারে পাঠানোর বিষয়ে বলছে, এটি শুধু একটি সঠিক সিদ্ধান্ত। এটি প্রমাণ করে যে বাংলাদেশ ধর্মীয় সহনশীলতার জায়গায় কোনো আপোষ করে না। ইসকন নেতৃবৃন্দ অবশ্য তার জামিনের জন্য লড়াই করার ঘোষণা দিয়েছেন। তাদের মতে চিন্ময়ের বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে এবং তারা এই বিষয়ে একটি স্বাধীন তদন্তের দাবি করেছেন। এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে আলোচনা। কেউ কেউ বলছেন এর মাধ্যমে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার নতুন বার্তা দেওয়া হয়েছে। আবার কেউ কেউ বিষয়টিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিচ্ছেন। সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি। তবে আইন শৃঙ্খলা বাহিনী দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সতর্ক অবস্থানে রয়েছে। এখন দেখার বিষয় চিন্ময়ের আইনজীবীরা আপিলের মাধ্যমে জামিন আনতে পারেন কিনা এবং এর মাধ্যমে দেশের সাম্প্রদায়িক ভারসাম্যে কী প্রভাব পড়ে।